আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে খুবই সাধারণ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়ের উপর আমি প্রতিদিন অনেক প্রশ্ন পাই। তো প্রশ্নটা হলো যে আমার পাখি ডিম পারে না কেন? এতদিন ধরে পালন করি, এক মাস তিরিশ দিন বা তিন মাস, চার মাস, আট মাস, ছয় মাস, এরকম অনেকে অনেক দিন বলেন যে পালন করেন কিন্তু পাখি ডিম পারে না। তো আগে আপনাকে কারণটা খুঁজে বের করতে হবে পাখি কেন ডিম পারে না, না হলে আপনি যতদিনই পাখি পালেন কাজ হবে না। তো সবার আগে আমি যেটা বলি, আপনার পাখি আগে দেখেন যে পাখি কি ছেলে না মেয়ে, এটা আগে নির্ধারণ করেন। ছেলে পাখি চেনার মেয়ে পাখি চেনার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখুন, খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে পাখির ছেলে মেয়ে বা জেন্ডার নির্ধারণ করা হয়। তো তারপর যদি আপনি দেখেন আপনার পাখি ওইখানে মেয়ে পাখি আছে, ছেলে পাখির প্রয়োজন নাই। খাঁচায় পালন করলে দু চারটা বা দশটা পাখি পালন করার জন্য ছেলে পাখির প্রয়োজন নাই। ছেলে পাখির প্রয়োজন হয় শুধুমাত্র বাচ্চা ফোটানোর জন্য ডিম থেকে। তো আপনার পাখি যদি মেয়ে পাখি হয়, ওই ক্ষেত্রে সবার আগে যেটা দেখবেন যে আপনার পাখির বয়স যদি মানে দুই মাসের উপর হয় তখনই এই কাজগুলো করবেন, বা পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিনের উপর হলে। তো আপনার পাখি যদি মেয়ে পাখি হয় এবং ডিম পারতেছে না, বয়স হয়ে গেছে পঞ্চাশ দিন বা দুই মাস, ঠিক আছে, তো আপনার পাখিটা ধরে নিয়ে আপনার যে এই ডিজিটাল স্কেল আছে দোকানের সবজি মাপার যে মিটারগুলা, ওই মিটারে নেবেন। মিটারে নেওয়ার পরে আপনি ওজন মাপবেন। ওজন মেপে দেখবেন যে পাখির ওজন কত, ঠিক আছে। পাখির ওজন যদি দেখেন যে একশো বিশ তিরিশ একশো বিশ তিরিশ গ্রামের ওরকম হয়েছে, তাহলে কিন্তু পাখি ডিম পারবে না। পাখি ওজন হতে হবে একশো সত্তর বা আশি গ্রাম। তো পাখির ওজন যখন একশো আশি গ্রাম বা সত্তর গ্রাম হবে তখন কিন্তু আপনার পাখি ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। আর এর জন্য আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, এই যে সোনালি স্টার্টার ফিড, এই ফিডটার নাম হলো সোনালি স্টার্টার, এই ফিডটা খাওয়াইতে হবে। আর আপনারা যদি কোনো মেডিসিন খাওয়াইতে চান ওই ক্ষেত্রে আপনারা রেনা ডাব্লিউ এস মেডিসিনটা খাওয়াইতে পারেন। এটা একটা মাল্টিভিটামিন। এই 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 মেডিসিনে সব টাইপের ভিটামিন আছে, যে এখানে লিস্ট দেওয়া আছে কি কি ভিটামিন আছে। তো এটা খাওয়াইলে আর কোনো ভিটামিনের খাওয়ানোর প্রয়োজন পড়ে না। আর এমনিতে রেনা রেনামাইসিন যে ট্যাবলেট আছে বিভিন্ন রোগের ক্ষেত্রে ওইটা ব্যবহার করতে পারেন। তো আপনারা সোনালি স্টার্টার ফিড খাওয়াবেন, যখন দেখবেন পাখি ডিম পারতেছে না, দ্রুত আপনারা এই সোনালি স্টার্টার ফিড দিয়ে পাখির ওজন নিয়ে আসবেন। ওজন সত্তর আশি গ্রাম হইলে পাখি ইনশাল্লাহ অটোমেটিকলি পাখি ডিম পারবে। তো এটা নিয়ে তো টেনশন করার কোনো বিষয় না। আর এখানে যে খাবার দেখতে পাচ্ছেন লেয়ার লেয়ার ওয়ান, এটা লেয়ার লেয়ার ওয়ান আর এটা কোয়েল পাখির লেয়ার ফিড। এই দুইটা ফিড কখনোই পাখিকে ডিম পাড়ার আগে দিবেন না। পাখি ডিম পাড়া শুরু করলে এই দুইটা ফিড দিবেন, তবে এটা থেকে এটা বেস্ট, এটা দেওয়ার চেষ্টা করবেন। এটার নাম হলো কোয়েল পাখির লেয়ার ফিড আর এটা হলো লেয়ার লেয়ার ওয়ান। এটা যদি দেন তো ওই ক্ষেত্রে সোনালি স্টার্টারের সাথে মিক্স করে দিতে হবে, তাহলে পাখি ডিম পাড়ার পরে আর কি, ডিম পাড়া শুরু করার পরে আর ডিম পাড়া শুরু করার আগে পর্যন্ত কিন্তু এই খাবারটা দিতে হবে।
কে বলেন যে আমি পাখিকে তো অনেক দিন ধরে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই কিন্তু পাখি ডিম পারে না। কিন্তু আমি কিন্তু কখনো কোনো ভিডিওতে বলিনি যে পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইলে পাখি ডিম পারবে। পাখি ডিম পাড়া শুরু করার পরে পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে হয়। তবে লেয়ার লেয়ার ওয়ানের চেয়ে এখন কোয়েল পাখির লেয়ার ফিড বের হয়েছে, ওইটা সব থেকে ভালো। আর আমি অবশ্যই এই সবগুলো ফিড নারিশ কোম্পানির খাওয়ানোটাই সাজেস্ট করি, ওইটা বেস্ট, ওইটার রেজাল্ট ভালো পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন নারিশ কোম্পানিরটা খাওয়ানোর। আর একটা বিষয়, পাখি কিন্তু মারামারি করে অনেক সময় দেখবেন খাঁচার ভিতর। ওই ক্ষেত্রে মারামারি করার কারণটা হলো এখানে ছেলে পাখি বেশি আছে। আর যদি মেয়ে পাখিগুলোই মারামারি করে তাহলে হয়তো জিঙ্ক, ভিটামিন এগুলোর অভাব থাকতে পারে। তো মেয়ে পাখি মেয়ে পাখি মারামারি করাটা খুবই রেয়ার, এটা খুবই কম হয়। তবে ছেলে পাখি থাকলে মারামারিটা বেশি করে। এক কথায় ডিম পাড়ার জন্য পাখিকে সঠিক ওজনে নিয়ে আসতে হবে, তারপর পাখি ডিম পারবে। বয়সটা অবশ্যই চল্লিশ পঁয়তাল্লিশ দিন হওয়ার পরে এই ওজনটা আসবে। এর আগে এক মাস বয়সের পাখি কখনো এত ওজন হবে না। তো যদি এরপরও পাখি কারো ডিম না পারে তাহলে অবশ্যই পাখির বয়স কতদিন, পাখির ওজন কতটুকু, এই তথ্যটা নিয়ে আমাকে ইনবক্সে দিয়েন। আমি হয়তো আর ছবি দিয়েন, যদি বুঝতে পারি তাহলে অবশ্যই আপনাদের বলার চেষ্টা করব। আর এই ভিডিওতে আর তেমন কিছু বড় করার কোনো বিষয় নাই, বলারও বিষয় নাই। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।